হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ধরম পুজো, আর আজকে আমাদের উঠোনে আসছে বান গোসাই, মানে প্রতি বছরই দুদিন আসে। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই উঠোনটা। দেখলে উঠোন তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। আর এখানে মা পুজো ঠিক করে নিয়েছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বান গোসাই, আর এটা মানে ধর্মরাজ ঠাকুরের কাছেই থাকে। চলো এই বান গোসাইটা একটু দেখো তোমরা। আর ভক্ত কত ভক্ত দেখছো, আজকে থেকে কিন্তু পরের দিনে ভক্ত বেশি হয়। আর এই যে এখানে ভক্তের সব অনেক কিছু করতে হয়, সেগুলোই করছে। চলো দেখতে থাকো তোমরা। আর এখানে ওদের নিয়ম কানুন মেনে পুজো টুজো হয়ে গেল। আর এই দেখো নিয়ে যাচ্ছে এবার। আর এটাকে প্রথমে পুকুরে স্নান করিয়ে আনে, তারপরে এখানে আসে, দু জায়গায় স্নান করায় দুদিন। আর এ দেখো চলে যাচ্ছে। আর চলো দেখতে থাকো ব্লগটা। আর ভাবছি আজকে মেলা যাব, তোমাদেরকে মেলাটা অবশ্যই ঘুরে দেখাবো। আর এই দেখো এখানে সন্ধে জেলে দিয়েছে আমাদের, মানে প্রদীপগুলো এখানে দিয়েছে, মাঝখানে ছিল এখানে দিয়েছে। আর এই যে মন্দিরটা। আর কিছুক্ষণ বাড়িতে ছিলাম, তারপরে চলে এলাম মেলা। আর এই যে দিদিরা ছিল পেছন দিকে। আর মেলা গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করলাম, ভিডিও করলাম। মানে আজকের দিনটা মেলা কিন্তু ফাঁকা, দেখতে পাচ্ছ। আর এই যে এটা হচ্ছে ধর্মরাজের মন্দির, বাবা ধর্মরাজের মন্দির এটা। আর এই যে এখানে কত লোকজন দেখছো, এখানে কিন্তু একটা মানে ভক্তদের সব ভর হচ্ছে বলছে। আর এদিকে সব তাকিয়ে তাকিয়ে দেখছে, আমিও ছিলাম তার মধ্যে, আমি দেখতে পাইনি।
মেলা গিয়েছি মানে তো কিছু খেতে হবে, তাই না? আর এই যে আমি একটা খাবারের দোকানে চলে এসেছি, পেছন দিকে দেখো অনেক কিছু রয়েছে, দেখেই মনে হচ্ছে খাই। চলো আমি একটা চাউমিন অর্ডার করেছি, সেটাই খাই, চলো দেখাই। এই দেখো এক প্লেট চাউমিন, এক প্লেট নয় এটা হাফ প্লেট, আমি এক প্লেট খেতে পারবো না, তার জন্য হাফ প্লেট চাউমিন নিয়ে নিয়েছি। আমি খেয়ে নিই আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে চাউমিনটা দেখো। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Bye bye.